আমাদের একটা বড় সমস্যা হলো যেখানেই যাই ভাই দেরি হয়ে যায়, যেখানেই যাবে এই দেরি হয়ে যায়। সেই কলেজিয়াতে দুইশো ডলারের টিকিট যদি আমি পনেরো মিনিটের ভিতরে ঢুকতে না পারি তাহলে তো বিরাট ভেজাল।
আজকেই সম্ভবত আমার শেষ দিন। রোমের যে ই আছে না, ওই যে রোমের যে কলেজিও, তারপরে রোমান ফোরাম, তারপরে আরেকটা আছে প্যালাটাইন হিল, তো এইসব দেখা। তো আমরা এসেছিলাম সকাল প্রায় নয়টা সাড়ে নয়টার দিকে এখানে। তো বেশিরভাগ সময় আমরা সেই কলেজিওর ভিতরে ছিলাম। ওই যে ভাঙাচোরা একটা দেয়াল আছে না, তো ভিতর দিয়ে ঘুরে ঘুরে মানুষ দেখে। তো এর উপরে দুইটা ভিডিও করেছে, আপনারা দেখে নিন। তো সেখান থেকে আমরা বের হয়েছি দুপুর প্রায় দুইটা আড়াইটা বাজে, ওখান থেকে বের হয়েছি আর কি, কলেজের ওই ভাঙাচোরা বিল্ডিংয়ের ভিতর থেকে, ওয়ালের ওই যে দেয়ালটা দেখেন না, ভাঙাচোরা দেয়াল, ওইটার ভিতর থেকে। তো আমরা যখন বাইরে বের হয়ে আসি, প্রচণ্ড বৃষ্টি, কী এক অবস্থা। এইসব ট্যুরিস্টদের জন্য রোমান ইসের সরকার, সরি রোমের সরকার, ইটালির সরকার আসলে তেমন কোনো ব্যবস্থা রাখেনি। না আছে কোনো বসার জায়গা, না আছে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আশেপাশে কোথাও গিয়ে দৌড়ে আশ্রয় নেবেন, সেরকম কিছুই নাই। তো যার ফলে এরকম একটা আর্কিওলজিক্যাল সাইট, এরকম একটা ল্যান্ডস্কেপ, এই ইটালি সরকারের এই দুরবস্থা দেখে খুব মায়া লাগলো যে তারা আসলে এই যে ট্যুরিস্টদের কাছ থেকে তারা মিলিয়ন মিলিয়ন ডলার রোজগার করে, মানে সেই ট্যুরিস্টদেরকে কোনো কেয়ারই করে না। এটা আসলে মানে ইউরোপিয়ান একটা দেশের সরকার হিসেবে এটা আমরা তার কাছ থেকে এক্সপেক্ট করিনি। তো আমি যা কিছু বলছি এই ভিডিওতে এক্স্যাক্টলি এগুলি আপনারা দেখবেন, সুবিধা অসুবিধাগুলো আপনারা জানতে পারবেন। তো
খুব ব্যাড লাক ভাই, যেদিন আসছি আমরা খুবই ব্যাড লাক, প্রচণ্ড বৃষ্টি। এখন অবশ্যই একটু বৃষ্টি কমছে, তারপরে ঝিরিঝিরি পড়তেছে। তো খুব একটা ঘুরে ঘুরে দেখতে পারেনি, তো যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ বলতে হবে, এইটা চলবে, অসুবিধা নাই।
তো বৃষ্টির ভিতর দিয়ে হেঁটে হেঁটে আর কী করা, ওখান থেকে তো আসতে হবে। এখন আমি তো আর সেখানে থাকি না যে আমি আজকে না কালকে এসে বা বাকিটা দেখে যাব, কারণ আজকে আমার লাস্ট ডে রোম সিটিতে। তো আগামী সকালে আমি আগামীকাল সকালে আমি চলে যাব রোমের আরেকটা শহর হলো ভেনিসে, ওই যে ক্যানেল দেখার জন্য। তো এখন শানুকে বললাম যে কী করা যায়, তো শানু বললো বৃষ্টির ভিতরে হেঁটে দুই চারটা যা দেখা যায় তো এর ভিতর মানে তাই করতে হবে, এছাড়া তো কোনো উপায়ই নাই। এখন আমরা বৃষ্টির ভিতরে হেঁটে হেঁটে বাইরে বেরোয় আসলাম। তো বাইরে বেরোয় আসার পর দেখি সামনে সবাই হাঁটা ধরছে। কারণ কি? এর কারণ হলো যে কলেজিওর যে টিকিটটা আপনার আছে, তো এই টিকিটটা অফিসিয়ালি দাম হলো বিশ ডলার করে, দুই এক ডলার কম বেশি হতে পারে, আপনারা দেখে নিন, তবে অ্যারাউন্ড টোয়েন্টি ডলার্স। তো এই বিশ ডলার টিকিটটা আমাদের কাছ থেকে বাটপারি করে আমি অনলাইনে কিনছি, তো কারণ তাদের অফিসিয়াল সাইটে টিকিট পাইনি, এক একটা টিকিট ষাট ডলার করে কিনেছিলাম। তো যাই হোক, বড় ধরনের একটা বাস খাইছে এই টিকিট কিনা, কিচ্ছু করার নাই, কারণ আমি এখানে ভিজিটর, ভিজিটরদের সাথে মানুষ প্রতারণা করে, বাটপারি করে, স্ক্যামড হয়, ভিজিটররা। এটা তো আর নতুন কোনো ঘটনা ভাই, আমিও বাটে পড়ছি। কিন্তু মজার ব্যাপার হলো অন্যান্য যেমন টুরিস্টরা বাটে পড়লেও, স্ক্যামড হইলেও, প্রতারিত হইলেও ফেসবুক ইউটিউবে এসে যেমন চিল্লাফাল্লা করে না, কিন্তু ভাই আমি তো ব্যতিক্রম, কারণ আমার সাথে সবসময় একটা ক্যামেরা থাকে। আমার সাথে যদি কোনো অন্যায় হয়, কোনো স্ক্যাম হয়, কোনো বাটপারি দুর্নীতি হয় ভাই, আমি তো সেটা ভিডিও করে তুলে ধরুন, তো তাই আমি করছি।
কি যে বৃষ্টি নামছে রে ভাই, এই কলোজিয়াম দেখতে এসে রোম সিটি ভেজা ভিজা কি অবস্থা দেখছেন নাকি? আহ, তো ওয়েদারটা ভালো থাকলে আর একটু ঘুরে টুরে মজা পেতাম ভাই। বৃষ্টি যেমন বৃষ্টি তেমন বাতাস, সেরকম ঠান্ডা, কি আর কমাবে আপনাদের।
তো যেটা আমি বলছিলাম, সেই বিশ ডলার টিকিট আমাকে ষাট ডলার দিয়ে কিনতে হয়েছিল। বড় ধরনের একটা বাস খাইছি, তো তিনজনের টিকিটে প্রায় একশো ডলার মতো আমি লুজার ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে আসলাম। তো এই যে কলেজের যে টিকিটটা আছে, এই টিকিটটা দিয়ে আপনি আরও দুইটা জায়গায় যেতে পারবেন। একটা হলো রোমান ফোরাম, আর একটা হলো প্যালাটাইন হিল। তো রোমান ফোরামটা হলো যখন কলেজিয়ামের এক্সিট গেট দিয়ে বেরোবেন, একটা রাস্তা আছে, সেই রাস্তাটা অনেকটা প্রায় ব্রিক বিছানো, এটা কংক্রিটের রাস্তা না, অনেক ওই যে ছোট ছোট ইটা দিয়ে বা ছোট ছোট পাথর দিয়ে পুরো রাস্তাটা ডিজাইন করা, মানে রাস্তাটা বানাইছে এইভাবে, এবং ধীরে ধীরে রাস্তাটা পাহাড়ের উপরে উঠে গেছে। ছোটো মোটো একটা পাহাড়, বড় পাহাড় বড় পাহাড় না, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তো আমরা সেই সেই ভিতর দিয়ে উপর দিয়ে আমি হাঁটতে হাঁটতে আসতে লাগলাম এবং ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। তো মাঝখানে একটা ছাতা আমি কিনেছি, ওই ছাতা কিনতে গিয়ে এক ছাতাওয়ালার সাথে মারপিট লেগে গেছিলো। তো সেই সংক্রান্ত আরেকটা ভিডিও আমি করেছি, আপনারা দেখে নিন।
কেন ভাই আপনি লজ্জা পেতেছেন কেন তাহলে? আচ্ছা এইখানে আরেকটা ঝামেলা আছে, ঝামেলা এখন আপনি এদিকে আসেন, এদিকে এদিকে। আপনি আপনি কোথায় দাঁড়িয়ে রয়েছেন জানেন? এদিক দাঁড়ান আপনি, আপনি পাবলিক প্লেসে দাঁড়িয়ে রয়েছেন না? না না না, উনি যে চেতেছে আমি ওনার একটা জিজ্ঞেস, দাঁড়ান, আর উনি ওনার আইন শিখাই আমি। এদিকে আসেন ভাই, চার্ট একটু দেখান আপনি। না ওনার আমি আইন শিখাবো এখন। না আপনি ফেসবুক, উনি পাবলিক প্লেসে দাঁড়িয়ে রয়েছে।
আপনি এত বার্গেনিং কেন করতেছেন?
আপনি কোথায় দাঁড়িয়েছেন পাবলিক প্লেসে?
বন্ধ করলে কেন? লোক আছে না রাস্তা বন্ধ করলে কইছি।
শানুর মনে প্রশ্ন, মানে আপনাদের ভাবির মনে প্রশ্ন যে কী ব্যাপার রাস্তায় এভাবে পানি পড়তেছে, এটা তো পানির একটা অপচয়, এটা তো মেনে নেওয়া যায় না। তখন আমি শানুরে বললাম যে দেখো শানু, এই শত বছর আগে এই ইটালিতে খুব পানির অভাব ছিল, প্রচণ্ড পানির অভাব ছিল। তো গরিব মানুষরা যাতে পানি না খায় না মরতে হয়, বুঝছেন, তো এর জন্য ইটালি সরকার বিভিন্ন জায়গায় জায়গায় এই ধরনের নলকূপ বা টিউবওয়েল বা ফাউন্টেন যাই বলেন না কেন, এই ধরনেরগুলো বসায় রাখছে। এই রোম শহরে বিভিন্ন জায়গায় গেলে, আমি যে ভ্যানিস গেছি, ভ্যানিসও আমরা দেখেছি, আমি দেখেছি যে এই ধরনের টিউবওয়েলগুলো সেখানে বসানো এবং অনবরত এখান থেকে পানি উঠতেছে। এখন আমি জানি না এটার নিচে কোনো মোটর লাগানো আছে কি না, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন। তো আমার মনে হয় না এটা যেহেতু শত বছর পুরনো, ওই আমলে মনে পানি উঠানোর ওই মোটরও ছিল না, তো অটোমেটিকভাবেই পানি উঠতেছে নিচ থেকে।
তো এটা যে ড্রিঙ্কেবল ওয়াটার আমি তো জানি, it's a drinkable right, you can drink.
আরে রোমের মানুষেরা কি পরিমাণ পানি অপচয় করে। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স কি এটা চলতেছে, এই কল এভাবেই চলতেছে, দেখছেন চব্বিশ ঘন্টা ধরে এখানে চলতেছে। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, সবাই খেতেছে, আমি বাদ যাবো কেন? ধরো
সরো আরে সরো।
এভাবে করে কেউ খায়?
<laughs>
এভাবে করে খায় না।
Fresh water.
Fresh, good.
তো সেখান থেকে পানিটা নিয়ে খেয়ে তো আমরা রওনা দিলাম সামনের দিকে। তো সামনে গিয়ে পড়লো একটা সিকিউরিটি চেক। তো সিকিউরিটি চেকে ওই যে ব্যাগ ট্যাগ আবি যাবি চেক টেক করলো, কইরা টেরা বৃষ্টির ভিতরে ভিজে আমরা সেখান থেকে ঢুকলাম। এখন ঢুকে দেখি সামনে শুধু ভাঙ্গা দেয়াল, দেয়াল পাট, এছাড়া আর কিছুই নাই। মানুষ যাইতেছে, আমরাও যাইতেছি। হঠাৎ যেতে যেতে মানে বৃষ্টি তার দাঁড়াইতে পারতেছে না, বুঝছেন কতক্ষণ আর ভিজুম। এখন যদি জ্বর টর এসে পড়ে তাহলে তো ভাই বিরাট বিপদ। এখন যদি জ্বর টর এসে পড়ে তো বিরাট বিপদ। তো আমি শানুকে বললাম এক কাজ করো, কোথাও থেকে দাঁড়াইতে হবে, কতক্ষণ বৃষ্টি দেবো ভাই, পরনের জাইঙ্গা, পায়ের মোজা, প্যান্ট, শার্ট সব কিছু ভিজা আমার একেবারে শেষ, কী করবো এখন? একটা যেহেতু ছাতা, এখন আমার বাচ্চা দুইটাকে কোনো মতে সেভ করে রাখছে, অরিনের মায়ও ভিজেছে বৃষ্টিতে। তো আমরা সেই বৃষ্টি ভেজা থেকে বাঁচার জন্য ওখান থেকে সামনে ওই সিকিউরিটি গেট পার হয়ে গেলে দুই মিনিট পরে হাতের ডান দিকে একটা সাদা রঙের একটা দরজা দেখতে পারবেন, মার্বেল পাথরের। তো আমি তো জানি না এটা কি, তো গিয়ে দেখি অনেক মানুষই সেখানে আশ্রয় নিয়েছে বৃষ্টির রাত থেকে বাঁচার জন্য। তো আমি শানুকে নিয়ে সেখানে গেলাম, তো গিয়া সেখানে তো ঢুকলাম। এই যে সাদা যে বিশাল বড় একটা মার্বেল পাথরের গেট, সেই গেটের ভিতর দিয়ে ঢুকে দেখি সামনে লেখা রয়েছে মিউজিও ডেল ফরো। লেখা আছে কি মিউজিও ডেল ফরো। আমার উচ্চারণে ভুল হতে পারে, ইটালিয়ান ভাষায় কীভাবে সাউন্ড করেন আমি জানি না। তো সেটার ভিতরে ঢুকলাম, তো ঢুকে দেখি ঢুকেই বুঝে গেছি যে এটা একটা এটা একটা মিউজিয়াম ধরনের কিছু একটা। তো এর ভিতরে বিভিন্ন স্কাল্পচার্স, তারপরে ফ্রেসকোস, ইন্টার ইনস্ক্রিপশনস, পোটারি, এগুলি বিভিন্ন জিনিসপত্র, মাটির জিনিসপত্র, বিভিন্ন মূর্তি টুর্তি, তারপরে ভাঙ মানে মরা মানুষের কঙ্কাল, এগুলি রেখে রেখে দিচ্ছে ভিতরে। দেখি বোঝা যায় এটা একটা মিউজিয়াম।
তো কলোজিয়াম যখন দেখতে আসবেন আপনারা, কলোজিয়াম থেকে বের হতে যাবেন আপনারা ওই রোমান ফোরাম যেটা, ওই কিছু দালান কোঠা আছে ওগুলো দেখার জন্য। তো পাশেই পাবেন আপনারা আরেকটা মিউজিয়াম, নাম হলো ডেল ফরো। এটা প্রায় একশো বছরের পুরনো মিউজিয়াম। আসেন, এসে হয়তো দশ পনেরো মিনিট এখানে ঘুরে যেতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। তো আমি মোটামুটি ঘুরছি, পুরাটাই ঘুরছি, তারপরে দুই চার মিনিটের ভিডিও করে এখান থেকে দেখে দিলাম। আর যদি পারি এটার কিছু ইতিহাসও আপনাদের সাথে দিয়ে দিব। তো দেখি এখানে কি আছে, এই রুমটাতে নিয়ে যাই আপনাদের জন্য। হুম, এই তো বুঝতেই তো পারছেন, ওই যে
প্রাচীন যত আর্ট আছে, যারা শিল্পকলা যেটা বলে আর কি, যারা এই শিল্পকলা পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা এইসব শিল্পকলা পছন্দ করে না তাদের কাছে এগুলি তো একদম পাথর মনে হবে, বুঝছেন, এছাড়া কিছু না। তো আমি বুঝলাম না, এটার ভিতরে এটার এক ঠ্যাং আছে, আবার আরেক ঠ্যাং রড দিয়ে এটারে বাইধা রাখছে। তো এগুলো চারদিকের অবস্থা।
পরে খোঁজ নিয়ে জানলাম দেয়ালের গায়ে লেখা আছে, এটা ডিটেলসে লেখা আছে, যেটা বলে ছয়শো আট সালে নির্মাণ করা হয়েছে। তো ছয়শো আট সাল, আর আমি ভিডিওটা করছি হলো দুই হাজার পঁচিশ সাল, তো প্রায় কত উনিশশো উনিশশো বছর, তার মানে প্রায় কত দুই হাজার বছর, হ্যাঁ প্রায় তো দুই হাজার, হ্যাঁ দুই হাজার বছর আগে এটা নির্মাণ করা। এবং এখানে যে এই যে কঙ্কাল টঙ্কাল রেখে রেখে দিছে, তারপরে বিভিন্ন স্কাল্পচার, ফ্রেসকোস, তারপরে ইনস্ক্রিপশনস, পোর্টার, এই যে এগুলো রেখে টেখে দিছে। পরে জানলাম যে এটা যে রোমান যে আমলটা ছিল না, ওই যে রোম রোমান সম্রাটরা যখন এখানে ওই শাসন টাসন করতো দুই হাজার বছর আগে, যখন নাকি কলিজিয়াম বানিয়েছিল তারা, ওই ওই সময়ে মাটি খুঁড়ে বিভিন্ন থালা বাসন, পুতলা পাতি, মূর্তি টুর্তি এইগুলো তারা পাইছে রাইছে। তো এইগুলো পায় তারা এগুলো কী করছে, এখন কলেজের ভিতরে তো তেমন কোনো বড় মিউজিয়াম নেই, তো তারা ভাবছে যে এটা এই যত যা কিছু পাইছে এটা নিয়ে তারা একটা আলাদা মিউজিয়াম করতে পারে। তো যার ফলে এই যে রোমান ফোরামটা আছে, রোমান ফোরামের ভিতরেই ছোট্ট একটা জায়গার ভিতরে সাদা মার্বেল পাথরের তৈরি এই এই মিউজিয়ামটা তারা বানাইছে। তো বিভিন্ন রুমে টুমে গিয়ে দেখলাম ওই বিভিন্ন পয়সা আছে, কয়েন আছে, মাটির হাঁড়ি পাতিল আছে, তারপরে একটা ছোট বাচ্চার একটা ডেড বডি দেখলাম, একটা মেয়ে মনে হয় সেটা। তারপরে ওই মেয়ের পাশে কিছু মাটির থালা বাসন আছে, তো সম্ভবত এই মেয়ে ওই মাটির থালা বাসনে খাইতো, এর জন্য হয়তো বা এগুলো এইভাবে রাখা হয়েছে।
জিনিসগুলো এটা দেখে তারা বোঝাতে যাচ্ছে এটা মানে ওই সময় মানুষ কী জন ব্যবহার করতো। যেমন এই সময়ে যদি একটা ছোটো বাচ্চা মারা যায় তখন কি রাখতো তারা পাশে, একটা সেলফোন রাখতো বা একটা জ্যাকেট রাখলেও বোঝা যেত যে এটা কোন আমলের জ্যাকেট, দেখতে কেমন। আর বা থালা বাসন থাকলেও এরকম থাকতো না, নিশ্চয়ই কাচের প্লেট থাকতো, কিন্তু তখন তার কাচের প্লেট এগুলো ছিল না। তো যার ফলে ওই যে দেখেন একদম এক্স্যাক্টলি যা ছিল এই বাচ্চাটার ডেড বডির সাথে এগুলো রাখা। তো এগুলো কোনো জায়গায় মাটি খনন করে সম্ভবত তারা এগুলো পেয়েছে এখান থেকে। তো চলো শানু, আমরা এখান থেকে বের হয়ে যাই, আর এখানে থাকতে চাচ্ছি না, আসো বের হয়ে দেবো আমাদের।
তো এগুলো দেখে তো আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং জিনিসপত্র না, তো আমি ঘুরে টুরে দেখলাম, দেখে টেখে একটা জিনিস আমার কাছে অবাক রাখলো, ওখানে যে বিভিন্ন ধরনের যে স্কাল্পচারগুলো আছে দেখলাম, মানে বড় বড় মূর্তিগুলো আছে, স্ট্যাচুগুলো আছে, কারো ঠ্যাং আছে তো কল্লা নাই, কল্লা আছে তো ঠ্যাং নাই, আবার দুই ঠ্যাং আছে তো কল্লা নাই, আবার এক ঠ্যাং আছে তো আবার আরেক ঠ্যাং নাই, হাত আছে তো ঠ্যাং নাই। তো এইভাবে বিভিন্নভাবে এটা বানায় টানায় রাখছে। তো মনে হয় এটা বহু পুরানো, তো তো যার ফলে মানে ভেঙে চুরে গেছে, পরে ঠিকঠাক হয়নি। তো আমি আর এগুলো কী দেখুন ভাই, আমি আসছি হইলো এখান থেকে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য, কারণ আরও যদি আমি বৃষ্টিতে ভিজি তাহলে আমার গায়ে জ্বরই এসে পড়বে, আমার গায়ে জ্বর এসে পড়বে, বুঝছেন। তো ভিতরে আসছি, তো ওখানে ওই এসি টেসি লাগানো আছে, তো বাইরে একটু ঠান্ডাও ছিল, তো ভিতরে তারা হিটিং ছেড়ে রাখছে। তো হঠাৎ আমার মাথায় বুদ্ধি আসলো যে কিরে, আমি তো সেই হিটারের পাশেই বসে আছি,
সেই হিটারের পাশে আমি বসে আছি। তো আমার জামা টামা সব কিছু তো একেবারে ভিজে টিজে গেছে, তো ওগুলো তার খুইলা ওই হিটার ভিতরে, হিটারের উপর তার আমি শুকাইতে পারতেছি না। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার মোজাগুলো তো ভিজে, এখন মোজা যদি ভিজা থাকে, ভিজা জুতা ভিজা মোজা, এটা নিয়ে যদি বেশিক্ষণ হাঁটাহাঁটি করেন কি একটা বিরক্ত ব্যাপার ভাই, আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আর আমি এইসব ওই এই বৃষ্টি বাদল এগুলো সহ্য করতে পারি না, মানে আমার অ্যালার্জি আছে, আমি আমার জ্বর টর হয়ে যায়। তাই আমি ভাবলাম এক কাজ করে জুতাটাকে খুলি। শানুরে বললাম, শানু তুমি দুই বাচ্চা নিয়ে তুমি স্বাধীন, তুমি স্বাধীন বুঝছো, তুমি ইচ্ছা মতো ঘোরো, কোনো সমস্যা নাই, টেনশন নিও না, তুমি ঘোরো ভিতরে। আমি এক কাজ করি, এখানে বসে বসে আমার মোজা আর জুতা এই দুইটা অন্তত শুকাই ফেলি, যতক্ষণ বসে আছি তোমরা ঘুরে দেখো। তা আমি কি করছি, চুপে চাপে ওইখানে বসে প্রথম আমি জুতা খুলছি, চারদিকে তাকে দেখলাম কেউ আমাকে দেখে কি না, দেখি যে না কেউ তো আমার দেখে না, কারো দিকে কারোই আমার প্রতি কোনো আগ্রহ নাই, সবাই সবার মতো ঘুরতেছে, মানুষও খুব একটা বেশি ছিল না। আমি বললাম যে যেহেতু জুতা খুলছি কেউ দেখেনি, তো এবার এক কাজ করি মোজাটা খোলা, মোজাটা খুলে ফেলি। তখন আমি দুই পায়ের মোজা খুলে সুন্দর করে হিটারের যে মুখটা আছে না, যেখান থেকে গরম বাতাস বেরোয়, তো সেটার উপরে আমি রাখছি। তো রাখার পর দেখি ওটা ওখান থেকে বক বক করে গরম বাতাস বেরোইতেছে, তো আমার মোজাও শুকিতেছে। আর মোজার ভিতরে তো বুঝিনি যে কী ধরনের একটা স্মেল থাকে, তো যারা মোজা পরেন তো তারা জানেন এই স্মেলটা কী ধরনের হতে পারে, বা অত্যন্ত বীভৎস একটা স্মেল। এবং স্মেল যদি কারো নাকের সামনে ধরেন যে কোনো সময় সে অজ্ঞান হয়ে যেতে পারে, বুঝছেন। তো এখন ওইটা থেকে এরকম গন্ধ বের হচ্ছিলো, তা দূরে গিয়ে বসলাম। এখন মোজা শুকাইতেছে, আমিও ওয়েট করতেছি, মোজা শুকাইতেছে, আমিও ওয়েট করতেছি। তো হঠাৎ দেখি ওখানকার যে ইয়ে আছে না, সিকিউরিটি গার্ডের লোকজন আছে, এক মহিলা, মহিলা অবশ্য সিকিউরিটি গার্ড না, ওইখানকার কোনো অফিসিয়াল কেউ একজন হবে। হঠাৎ তার নজর আমি পড়ছি, নজরে না আসলে কু নজরে আমি পড়ছি। তো এসে জিজ্ঞেস করছে কি অবস্থা ভাইয়া, তুমি কি করো এখানে? আমার ভাইয়া বলেনি, মানে সে ভাতিজাই বলছে, এর কারণ হলো তার বয়স আমি অনেক ছোটো হবো, ওটা একটা বুড়ি ছিল আর কি। তো বুড়ি বলতেছে ভাতিজা তুমি এখানে কি করো? তো আমি বললাম যে কি আর করবো, ঠান্ডা তো বাইরে, তাছাড়া ভিজে টিজে গেছে, একটু বসে রেস্ট নিতেছে। তো এখন বুড়ি তো তাকাইছে আর ওই আমার ই ওই হিটারের দিকে, হিটারের দিকে তাকায় দেখে আমার এক জোড়া মোজা ওইটার উপরে দিয়ে দিয়ে আমি শুকাইতেছে এবং ওখান থেকে গন্ধ বেরোইতেছে, মহিলা পাশে দাঁড়াতে পারছে না। তা এখন মহিলা তো চিৎকার করে উঠছে যে কিরে এই অবস্থা, তুমি বসে বসে এখানে মোজা শুকাইতেছো, তোমার আক্কেল জ্ঞান তো আমি দেখে অবাক হইলাম। মানে ও ও ইটালিয়ান ভাষায় মনে হয় আমাকে অনেক বকা দিছে, আমি তার বুঝে টুঝি না, তবে এটুক বুঝলাম তার চোখে মুখে অঙ্গভঙ্গি দেখা যে সে আমার ভালো কিছু বলতেছে না, বুঝছেন, সে ভালো বকাই আমার দিতেছে, বুঝছেন, ইটালিয়ান ভাষায় ভালো বকাই আমার দিতেছে। যে এটা একটা মিউজিয়াম, এখানে কত শ্রেণীর লোক আসে, কত কিছু শেখার এখানে আছে, হাজার বছরের পুরনো জিনিসপত্র মানুষ এখানে দেখতে আসে। তো এরকম একটা জায়গা পাবলিক ওয়াকওয়েতে, মানে সামনে দিয়ে তো মানুষ হাঁটাচলা করছে, যেখানে হিটারটা রাখা ছিল, তো সেখানে বসে তুমি মোজা শুকিয়ে যাচ্ছ, তোর তো সাহস কম না, এত বড় বেয়াদবের বেয়াদব, এই বেয়াদবকে আমাদের মিউজিয়ামের ভিতরে থাকতেই দিব না, তুই বেরো এখন।
তো চলেন আরেকটু নিয়ে যে এখানে কি আছে, এখানে হলো রুম নাম্বার ফাইভ। তো এখানেও দেখি এই হলো ভাই অবস্থা। তো ডেল ফেরো বা কি নাম দেখলাম ওইখানে, তো আইসেন আপনারা যদি ভালো লাগে দেখেন।
তা এখন মহিলা এই এগুলো বলছে কিনা তা আমি জানি না, তবে ইটালিয়ান ভাষায় মনে হয় আমার এগুলি বলছে, বেয়াদব, অসভ্য, জঙ্গলি জানোয়ার, এগুলি মনে আমাকে বলছে। তা না আমি তো বুঝি না, তবে লাস্টে অন্তত এটুকু বুঝছি যে সে আমাকে এখান থেকে বের করে দিতেছে। এখন আমি বলি আমাকে যে বের করে দিব ভাই, আমি তো একা না, আমার সাথে আরও আরও তিনজন লোক, আর আমার সাথে আরও তিনটা মহিলা আছে। তো তিনটা মহিলার ভিতরে একটা মহিলা হলো আপনাদের ভাবি, আর দুই ছোট ছোট মহিলা হলো আমার দুই ছোট ছোট বাচ্চা। ওদেরকে বললাম যে আমি গেলে গে তো ই হয়ে যাবো গা, বুঝছেন, মানে বিচ্ছিন্ন হয়ে যাবো গা, আমরা টিম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো গা, আমি আর তো ওয়েট করতে হবে, আমার বউ বাচ্চা কাছে এদিকে ঘোরাঘুরি করতেছে। কয় ঠিক আছে তুমি এদিকে বসো, ডেকে নিয়ে এসে আর তোমার মোজা সরাও এদিক থেকে, মানে মানে খুব রেগে বলতেছে যে তোমার মোজা সরাও এখান থেকে, এত বড় সাহস মিউজিয়ামের ভিতরে বসে বসে মোজা শুকাইতেছো, বেয়াদব কোথায়। তা এখন ওই মহিলা গিয়ে খুঁজে খাইজা শানু ডেকে নিয়ে এসে, শানু আইসা বলে যে কি হয়েছে, মহিলা চেতা গেলে। আমি কি দেখো চেতার তো কারণে এখন এরকম একটা দুই হাজার বছর পুরোনো মিউজিয়ামে আইসা বৈশা যদি আমি মোজা শিখাই তো তো একটু চিল্লাইবে। এখানে আমিও একটা সুযোগ নিয়েছিলাম ভাই, আমারও করার কিছু ছিল না, এই বৃষ্টির ভিতরে ভিজে কাউয়ার মতো ভিজা ভিজে আমার অবস্থা খুব খারাপ হয়েছে। আমি ভাবছিলাম একটু ড্রাই ড্রাই করে নিই আর কি, এছাড়া আমার অন্য কোনো খারাপ উদ্দেশ্য ছিল না আসলে। তো আমি শানুরে বললাম তো শানু আচ্ছা চলো বাইরে বৃষ্টিও কমে গেছে গা, তেমন বৃষ্টি নাইও, এখন টুকটাক একটু ফিট ফুটা ফুটা পড়তেছে, তো আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো ওই মহিলা অবাক করার কাণ্ড হলো, যতক্ষণ পর্যন্ত না আমি সেই মিউজিয়াম থেকে বের হয়ে একেবারে বাইরের গেট দিয়ে বের হইতেছে বুঝছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সাথে আসে এবং বক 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 করে কী যে বলছিল ইটালিয়ান ভাষায় তা জানি না, তবে অসভ্য, বেয়াদব, জঙ্গলি জানোয়ার আর যত খারাপ খারাপ কথা আছে যেগুলো কোত্থেকে আসে, কতগুলো ছোট লোক মিউজিয়ামে এসে কেউ মোজা শুকায়, কাণ্ড জ্ঞান নাই, অশিক্ষিত মূর্খ, আমার মনে এগুলো যত বকা ওনার মনে আছে বুঝছেন সবগুলি আমার দিছে। তো এগুলো বলে টলে তো আমার ভাই বাইর করে দিছে, বাইর করে শুধু দেয়নি, বাইর করে দিয়ে আমি যতক্ষণ পর্যন্ত ওই বিল্ডিংয়ের এলাকা থেকে না দূরে চলে যেতেছে ততক্ষণ আমার পিছনে তাকেও ছিল ওই মহিলা। কি আর কমু ভাই, কষ্টের
কখনো রোমান ফোরাম দেখতে আসেন, এটাও দেখেন, ভালো লাগবে। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি জর্জ ছিলাম আপনাদের সাথে। রোমান ফোরামের পাশে সেই ডেল ফেরো যে মিউজিয়াম আছে তার ভিতর থেকে এই ভিডিওটা করা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।